আরে কেডা সকালবেলা দরজা ভাঙতেছে কেডা? হ্যাঁ,
চাচা আসসালামু আলাইকুম।
আরে কেডাই তুমি? হ্যাঁ,
চাচা আমি শাহজাহান।
শাহজাহান? আমি তো তিন শাহজাহানরা চিনি। হ্যাঁ, এক শাহজাহান হচ্ছে আমার দোকানের কর্মচারী, সে আলু চুরি করছিল, তারা খেদাই দিয়েছিলাম লাথি মেরে। আর একটা শাহজাহান ওই যে নয়াটোলায় বাকরখানি বানাই, সে বাকরখানির মধ্যে তার কাটা দিয়েছিল। আর একটা শাহজাহান আছে অবশ্য, সেটা হচ্ছে সম্রাট শাহজাহান। তুমি কোন শাহজাহান? হ্যাঁ,
চাচা আমি ওই রশিদের বন্ধু শাহজাহান। আজকে সকালবেলা আপনার বাসায় উঠোনের কথা আমার।
ও বুঝবার পারছি তুমি হচ্ছে অরিজিনাল শাহজাহান, আলু চোর না। আও আও, তুমি তো সকাল সকাল এলা, তোমার তো দুপুরে আনার কথা।
না, রাস্তাঘাটে বেলা হইলে তো জ্যাম জম হইব, ওই চিন্তা করে সকালে এলাম।
আচ্ছা, তোমার আর জিনিসপত্রগুলো কই?
আছে, সবই আছে, ওই খাট পালঙ্ক ফ্রিজ, আপনার মনে করেন যে ওয়াশিং মেশিন সবই আছে।
আচ্ছা
শুক্রবার দিন লই আমু, যে সব ফাঁকা থাকবো তো।
আচ্ছা, এই যে চাবি নাও, এই যে ঘর, এর মধ্যে খাট পালঙ্ক সবকিছুই আছে, কোনো কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আপনি কি করছেন কষ্ট করে, এগুলি করণের দরকার ছিল চাচা?
তুমি কি আমার বেকুব ভাবলা? হ্যাঁ, তুমি কি আমার জামাই হও? তোমাদের খাট পালং সবকিছু বানাবো, খাট পালঙ্গের একটা হিস্ট্রি আছে, পরে বলবো, ঠিক আছে? যাও যাও ঘরের মধ্যে যাও, আর পরে যখন তোমার জিনিসপত্র আসবে সব আমি বের করে দেবো। যাও
সামান্য।
যাও যাও, অসুবিধা হবে না, ঠিক আছে?
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
শোনো, নতুন ভাড়াটে এসে পড়েছে, ওইদিকে একদম যাবা না, আর মেয়েটাকে একদম নিষেধ করে দিবা।
কালা না কোন কালা?
আরে বোঝো না, ওরা পোলাপান, ওদের নজর খারাপ।
আপনার বয়স কত হলো? আরে কইতেছি আপনার বয়স কত হলো?
একান্ন।
আপনার তো বয়স অল্প না, আশেপাশের মানুষজন আপনার নিয়ে খারাপ কথা কয় কেলা? হুম, আপনার যে আলুর দোষ আছে সেটা বয়স কম না বেশি হওয়ার কারণে।
তুমি কথাটা একদম ঠিক বলো নাই। আমার আলুর দোষ নাই, আমার আলুর আড়ত আছে, আর ওই আড়তে দুই ডজন লোক কাজ করে। তোমার ভাগ্য ভালো যে আমার মতন একজন শিক্ষিত স্মার্ট বিজনেসম্যানের সঙ্গে তোমার শাদী হয়েছিল।
আসলে আমার ভাগ্য ভালো, আপনার চোদ্দ পুরুষের ভাগ্য যে আমার মতো খানদান রে আপনি শাদি করতে পারছেন। হ্যাঁ, এত বছর তো ভাষাটাও শিখতে পারেন নাই। তা কথা সত্য যে আপনার আলুর দোষও আছে, আবার আলুর আলু তো আছে। আরে আলু আর আলু দিয়ে আমার লাইফটা একটা বেহেশখানে বানিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এখন আলু আর আলু ভাজি খায় আড়তে গিয়ে বসেন যান। হুম,
কথা শুনলে মনে হয় কি
উমর জ্বালা।